Good evening. চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিও নতুন বলতে সাবজেক্ট সেই একই, বেচু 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 বেচু, আর তো কিছু দেখতেও পাচ্ছি না বলো না। আছে অনেক অনেক আছে, বানিয়ে করতে পারলেই হয়ে যায়। কিন্তু এই বেচু যে এত মানে ছেয়ে গেছে না, যেরকম দূষণ ছেয়ে গেছে তেমনি ওয়াইটিতে বেচু ছেয়ে গেছে। বেচুর দূষণ যতক্ষণ না মুক্ত হতে পারছি ততক্ষণ বেচুর দূষণ মানে বেচুকে নিয়েই থাকতে হচ্ছে। কারণ এত বেশি পপুলার হয়ে গেছে বেচু, বাবারে বাবারে, বলে বোঝাবার নয়। যাই হোক, টিনু সে বলে বোঝাবার নয়। তো বেচু টিনু, টিনু বেচু, বেচু ফোকলা, ফোকলা বেচু, হুনু সোনা, ঝিনি সাহা, ঝিঝি কি ঝিনঝিনি ঝিউ সাহা আর বেচুরাম ঝিউ সাহা, এদিকে ফোকলা টেনু, সেবক টিনু। মানে এই যে ব্যাপারটা একটা সার্কেল হয়ে গেছে না, এর বাইরে হাজার চেষ্টা করলেও যাওয়া যাচ্ছে না। আর আজকে আমার কথা বলতে একটু কষ্ট হচ্ছে, তার কারণ অনেক বেলায় চান করি তো, আর ঢোক গিলতে একটু কষ্ট হচ্ছে, তা মানে ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা গরমটা হয়ে গেছে, এমনিতে গরম পড়ে গেছে, তার সাথে কনকনে জল, কনকনে জলে ঠান্ডা, এত ঠান্ডা জলটা না যে আর ভীষণ আরাম লাগে। আর আরাম লাগে বলে একটু স্নানটা বেশি করে নিয়েছি, ব্যাস শুরু হয়ে গেল অ্যাকশান। যার জন্য কথা বলতে একটুখানি কষ্ট হচ্ছে। তো যাই হোক, সব মানিয়ে গুছিয়ে নিও। চলো ঢুকে যাই কন্টেন্টে। বেচুরামের কন্টেন্ট, বেচুরামের ভিডিও দেখবো কি ভাই, শুরুর থেকে শেষ পর্যন্ত খাওয়া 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 খাওয়া। এবার শুরুটা হয় যে কোনো একটা খাওয়া দিয়ে, শেষও হয় যে কোনো একটা খাওয়া দিয়ে। ভাই 24 ঘন্টা ও খাওয়া ছাড়া আর কিচ্ছু ভাবতেই পারে না। 24 ঘন্টা হাতে ক্যামেরা নিয়ে আর খাওয়া খাওয়া খাওয়া। কৃষাণু এত খাওয়া খাওয়া করে না, ও যে হারে খাওয়া খাওয়া করে। তো যাই হোক, শুরুর থেকে দেখালো বাড়িতে ইট আসছে, কাজ হচ্ছে, ইট এনেছে, 1000 ইট আনলো। আমাদের তো যেহেতু কনস্ট্রাকশনের ব্যবসা তো ছিল, তো সেই জন্য এইগুলো দেখে একটুখানি ভালো লাগে, আর কিছু না, ভালো লাগে। ইটের গাড়ি আসতো রাত্রি 9টায়, নো এন্ট্রির পরে ভারী ভারী গাড়িগুলো, মানে যেগুলো মাল আসতো সব ঢুকতো, সারা রাত্রি ধরে প্রোগ্রাম আমাদের। যাই হোক, সেই দিনগুলো অতীত হয়ে গেছে এখন। তো ফিরে আসি, নারকোল গাছের তলায় দাঁড়িয়ে, ছাতে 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 নারকোল গাছের তলায় দাঁড়িয়ে ভিডিও হচ্ছে। বাড়িতে ইট এলো, ইট এসে ইট ওখানে তো বাবা আছে 24 ঘন্টা, ওর বাবার কাজই হচ্ছে চারিদিকে বাড়ির চারিদিকটা ঠিকঠাক রাখা, কারণ ওনার তো সংসারে কোনো খুব একটা ওনাকে কেউ গুরুত্ব দেয় না ওই বাইরে। আর মধ্যেখানে দেখছিলাম বাজার আনতে যাওয়া, তো বেচু সেটাও পছন্দ না। বেচুই একটা কাজ খুব সুন্দর করে, বাজার, কারণ বাবার হাতে বাজার দিয়ে ও শান্তি পায় না। বাবা যদি দুটো পয়সা বেশি খরচা করে, বুঝতে পারছো, দুটো পয়সা বেশি খরচা করো, বেচারাম নিজে গিয়ে সেটা বুঝে বাজে আনবে। এবং বাড়িতে এসে মা আছে, মা স্কুলে বাচ্চাকে দিতে যায়, আগে বাবা ওই স্কুলটায় দিতে যেত, এখন তো সরকারি একটা স্কুলে পড়ছে, এখানে মাইনে ফাইনের ব্যাপার নেই, বছরে একটা কিছু ধরে দিলেই হয়, এরকম মনে হয় কোনো ব্যাপার। কারণ আমাদের তো বাড়িতে এখন স্কুল কলেজের ব্যাপার নেই, বহুকাল আগে আমার ছেলের অধ্যায় শেষ হয়ে গেছে। আর যাই হোক, বহুকাল বলতে বেশ কিছু বছর আগে, তো যাই হোক অধ্যায় শেষ হয়ে গেছে সেই সবের। তো এই মুহূর্তে বাড়িতে কোনো পড়াশোনার ব্যাপার নেই, যে যার কাজে ব্যস্ত। তো সেখানে দাঁড়িয়ে বেচুর তো ছেলেকে স্কুলের ব্যাপারটা হচ্ছে এইরকম, মোটামুটি একটা স্কুল, স্কুল খারাপ না, আবার বলছি বিদ্যালয়কে অপমান করবো না, কিন্তু ছেলেকে যে আন্দাজে ভিউয়ার্সরা বলছে যে তুমি ভালো স্কুলে দাও, কৃশানু মেধাবী বাচ্চা, কাউকে গুরুত্ব দিয়েছে, তোমরা বেকার ওকে বলে যাও, বেকার ওকে বলে যাও। তোমরা না সত্যি খুব বোকা, ভীষণ বোকা আর ভালো মানুষ তোমরা। বেচুর ভিউয়ার্সরা যারা ভালোবাসার লোক, তারা সত্যি সত্যি ভালো মানুষ, না হলে এত ধোকা দিচ্ছে, এত মিথ্যে কথা বলছে, তারপরেও তোমাদের গুরুত্বই দিচ্ছে না, কোনো কালে সম্মান দেয় না, তারপরেও তোমরা বেচুকে একভাবে জ্ঞানের ডালি দিয়েই যাচ্ছে, যেন মনে হচ্ছে তোমরা বেচুর ভিডিও দেখার আগেই জ্ঞানের ডালিটা কোলে নিয়ে বসো, নিয়ে দেখতে গিয়ে আগে ভিডিও অন করে আগে জ্ঞান ঢালতে থাকো। কি অবস্থা তোমাদেরও, একটা কোনো কথায়ও গুরুত্ব দেয়নি, আজ পর্যন্ত দেয়নি। তো দেখা যাক ভবিষ্যতে যদি তোমাদের কিছু সম্মান জানাতে পারে তো ঠিক আছে, তাতে তো কারোর কোনো অসুবিধা হওয়ার কথা নয়, দিলেই তো ভালো। কিন্তু এখনও পর্যন্ত দেখতে পায় না, তোমরা হাজার কমেন্টস করছো, তার একই উত্তর, একই উত্তর, একই উত্তর। তো যাই হোক, নারকেল গাছতলায় দাঁড়িয়ে ইট এলো, হাজার ইট এলো, হাজার ইটে ওদের হয়ে যাবে সেটাই বললো। এবার তারপরে একের পর এক গাছ লাগাচ্ছে, লাউ আর কুমড়ো গাছগুলোয় মাচা বাঁধছে। সেই সময়টায় এই কথাটাই আমার আজকের ভিডিওর কন্টেন্ট। সেই সময় দেখলে মাকেও এনে দিল, মানে বাজার এলো, মা আজকে মাছ রেঁধেছেন, আর কি কী রেঁধেছেন পুরোটা কিন্তু আজকে শেয়ার করেনি। তো সেই টাইমে যে টাইমটার কথা বলছি, মাচা বাজছিল সেই টাইমটা, তার আগেও কৃষাণুকে দেখালো, সবটা মোটামুটি চলছে চলছে। যে টাইমে বাইরে মাচা বাজছিল, তার বাবাও বাইরে ছিল, ওর বাবাও বাইরে ছিল বেচুরামের, মাও শাক তুলছিল, দেখলেই নোটে শাক না কি একটা শাক তুলছিল।
সেই সময় কৃশানু কিন্তু একা বাড়ির ভেতর ছিল এবং সেই সময় বন্ধুরা কৃশানু কিন্তু বাড়ির ভেতর কাঁদছিল এবং বেচুরাম কিন্তু সেই দিকে দুবার তাকিয়েছিল, দু তিনবার তাকিয়েছে, তাকিয়ে বলেওছে কাঁদছে। বুঝতে পারলাম? তাহলে একা বাচ্চাটা বাড়ির ভেতর আছে, সে কেন কাঁদছে? একটা কিছু তো প্রবলেম হয়েছে, কেন কাঁদছে? এরা তো সবাই কাজে ব্যস্ত। দেখো মানছি বাচ্চা, যাদের বাড়িতে বাচ্চা আছে সব সময় বাচ্চাকে আগলে রাখলেও তো হবে না, কেন একটু বড় হয়ে গেছে, 4 বছর হয়ে গেছে, তো কোলে বসার বাচ্চা নয়, আর সেটা সম্ভবও নয়। কৃশানু বেশ খানিকটা বড় হয়েছে, তো সেই বাচ্চাকে নিশ্চয়ই কোলে নিয়ে 24 ঘন্টা বসে থাকার নয়। এবং বাচ্চাকে দেখভাল যা ঠিক আছে চলছে চলুক, ওরা যখন ওদের ভাষায় ঠিক আছে তো ঠিক আছে, আমাদের অসুবিধা কোথায়? আমাদের তো কোনো অসুবিধা নেই। এবার আমার যেখানে মনে হয়েছে হ্যাঁ এই বিষয়টা নিয়ে বলার, আমি সেটাই খুঁজে বা দেখো কন্টেন্ট ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার খুঁজতে হয়, খুঁজতে হয়, সমানে খুঁজতে হয়, জানো তো। ওই যে ইঁদুর মারা, অতিরিক্ত বাড়িতে ইঁদুর দিলে এবার ইঁদুর মারার জন্য ওষুধ যখন দাও তোমরা, আমরা সবাই দিই, তখন কি হয়, কোথায় কোন ইঁদুর পচে মরে আছে, গন্ধ বেরোচ্ছে, সেই জায়গা খুঁজতে হয় কিন্তু আমাদের বাড়িতে। ঠিক তেমনি ওইটাই মানে গন্ধ বেরিয়েছে, আমি সেই জায়গাটা খুঁজে বার করতে পেরেছি বলেই আমি বলতে বসলাম, মানে আমার চোখে লেগেছে। তো বেচুরাম কিন্তু তখন লাউ কুমড়ো মাচা বাঁধছিল, বাঁশ টাস নিয়ে, এবং মা শাক তুলছিল, বেচুর মা, এবং বাবা বাইরেই খুটখাট খুটখাট করছিল। সেই সময় কৃশানু একা বাড়িতে ছিল এবং বাড়ির থেকে কৃশানুর কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছিল, ভালোই কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছিল। এবার তোমরাই বলো, যদি বাড়িতে কেউ না থাকে তাহলে বাচ্চাটা কাঁদছিল কেন? আর কাঁদলে সে তো বাইরে কেন কাঁদছে? সেটা বাড়ি, এরা তিনজন ছাড়া তার কোনো ফ্যামিলি মেম্বার নেই ওখানে, তাই না? ওদের ভাষায় ফ্যামিলি মেম্বার নেই, তাহলে বাচ্চাটা কেন কাঁদছে? কেউ তো গেল না সে সময়। বাচ্চাটা কাঁদছে, বেচু দুবার তাকালো, কাঁদছে, তারপরে সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে গেল, এদিক ওদিক তাকিয়ে নিয়ে চেঞ্জ হয়ে গেল। কিন্তু বাচ্চার কান্নার আওয়াজ পাওয়া গেছে। তোমরা দেখবে, আমি কিন্তু অত টাইম মেনটেন করতে পারবো না, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে বা কৃশানুর কান্নার আওয়াজ পাওয়া গেছে। তাহলে কেউ যদি না থাকে, বাচ্চাটা কাঁদছে, তাহলে বাড়ির তিনজন বাইরে, তিনজনই বাইরে বড়রা, উচিত তো ছিল বাচ্চাটাকে দেখতে যাওয়ার, যে কী হলো রে, কী হলো রে, এটা তো করে, তাই না? এটা তো আমরা সবাই করি, তাই না? কী হলো রে, বাড়ির এক বড় মানে কাউরির কিছু হলে হাত ধাক্কা খেলে খেলে বা হোঁচট খেলে বা কিছু একটা ধুম করে আওয়াজ হলে তখন কিন্তু দৌড়ে যায়, যতই কাজ থাক আমরা কিন্তু দৌড়ে যাই বন্ধুরা, দৌড়ে দেখি কার কি হলো।
এগুলো দেখতে হয়, কিন্তু এদের কাউরির হিলদোল নেই। এখানে বাচ্চা খুব ভালো আছে না, যাই হোক, সেই তোমাদের ভাষায় যদি বাচ্চা ভালো থাকে তো থাক, আমাদের কার কি। তা আমি এই একটা একটা করে উদাহরণ দিচ্ছি, বাচ্চা ভালো থাকার নমুনাগুলো আমি তোমাদের একটুখানি বোঝাবার চেষ্টা করছি, আর কিছুই না, জাস্ট একটুখানি বোঝাবার চেষ্টা করছি যে সে কৃষাণু কিন্তু একা বাড়িতে ছিল ঘরের মধ্যে, এবং কৃষাণু বেশ কিছুক্ষণ ধরে কাঁদছিল। তাহলে কেউ যদি না থাকে এবং কিসের জন্য কাঁদছে, কেউ কিন্তু ওখান থেকে নড়ল না, ওরা ওদের জায়গায় ছিল। এবং তার কিছুক্ষণ পরে কৃষাণুকে দেখবে লাল জামা প্যান্ট পরে বাইরে এসে বেচুর কাছে দাঁড়ালো এবং সেখানে বেচুর মা শাক তুলে দেখালো, এই দেখো সন্দীপ, তোমাদের মানে সন্দীপ কুমড়ো আর লাউয়ে মাচা দিচ্ছে। ও উনি একটা কি ভাষায় বললেন, ওই ভাষাটা আমার জানা নেই, মাচা দিচ্ছে, আমরা বলি মাচা দেওয়া। এই পর্যন্ত আমি তোমাদের তুলে ধরলাম, তোমরা একটু ভিডিওটা ফলো করো। যদি ওর ভিউজ বেড়ে যাবে আমার ফলো করার কথা শুনে, তো বাড়ুক, ভিউজের জন্য তো 24 ঘন্টা সবাই হাঁসফাঁস করছে, ও করবে, কিন্তু ভিডিওটা দেখো, একটু ভিডিওটা দেখো এবং ওই টাইমে দেখো কৃষাণু কিন্তু কাঁদছিল। তাহলে সেই টাইমে বাড়িতে কে ছিল, বাড়িতে কে ছিল, কৃষাণুকে কে বকছিল, কৃষাণুর কি হয়েছিল যে ও কেঁদে উঠল? এবং বাড়ির বাইরে যারা আছে ওদের কৃষাণুর নিজের জন, তারা কেউ কিন্তু কৃষাণুকে সেই টাইমে দেখতে যায়নি, ভেতরে গেলই না। তার মানে জানে যে ভেতরে ঝিউ সাহা বা কোনো একজন আছে, অন্য আরেকজনের উপস্থিতি ওইখানে মানে বর্তমান, সেই জন্যে কৃষাণুর সাথে কিছু একটা হয়েছে, যার জন্যে কৃষাণু কেঁদে উঠেছে। যদি লাগতো তাহলে তো কৃষাণু দৌড়ে বাইরে দাঁড়িয়ে বলতো, বাবা বাবা আমার লেগেছে, এই দেখো এই দেখো ঠাম্মা ঠাম্মি লেগেছে, বড়দাদা লেগেছে। যে বাচ্চাটা এত কথা বলে সে বাচ্চাটা তো এসে নিশ্চয়ই বলতো যে এই দেখো পড়ে গেছি লেগেছে, তোমরা তো কেউ দেখলে না, যেরকম বাচ্চাদের কথা। একটাও সেসব বলেনি, ও এসে চুপচাপ দাঁড়িয়ে বাবার কাজ দেখছিল এবং ঠাম্মি একটা কিছু বলছিল। তাহলে বন্ধুরা প্রত্যেক মুহূর্তে তোমাদের চোখে ধুলো দিচ্ছে। ওইখানে ঝিউ অবশ্যই আছে, ঘরের মধ্যে অবশ্যই আছে, আমি নিজে তোমাদের বলছি, অবশ্যই কাউরি না কাউরির উপস্থিতি ওখানে, মানে কেউ না কেউ ওখানে আছেই যে কৃষাণুকে বকছিল। তার বকার আওয়াজ পাইনি, কিন্তু কৃষাণুর কান্নার আওয়াজ পেয়েছি। এটা আমার মনে হয়নি না, আমি ভিডিওতে পেয়েছি বলে বললাম, এটা কোনো অনুমানের ভিত্তিতে নয়, এটা ভিডিওতে পেয়েছি বলে তোমাদের আজকে বললাম। যে আমি যদি একটাও কথা কোনো ভুল বলে থাকি তাহলে তোমরা অবশ্যই ভিডিওটা দেখো ভালো করে, যে এদিকে কেলোর কীর্তি 24 ঘন্টা করছে, ওদিকে টিনুর বিপক্ষে ফোকলাকে ফুসলিয়ে নিল, সেবককেও ফুসলিয়ে নিল ওই সমাজসেবিকা। সেবক তো 4.5 লাখ টাকায় রফা হয়েছিল বেচুর সাথে, আর বেচু বলছিল পয়সা দেবো না, দেবো না, দেবো না, ডিভোর্স চাই না। তা বেচুর ডিভোর্সের অনেক কটা শর্ত আমরা সবাই দেখতে পেলাম, আদৌ ওসব শর্ত কোনো ধোপেই টিকলো না, ধোপেই টিকলো না, কোনো ডিভোর্স দেবে না। এইটাই ওর খেলা ভাই, এইটাই ওর কন্টেন্ট, এইটাই ওর কন্টেন্ট, বোঝাতে পারছি? এই কন্টেন্টটা বেচেই ও যতদিন খেতে পারে, তারপরে যা হবে সবাই তো আমরা দেখতে পাবো, তাই না বন্ধুরা? যা হবে এখন তো বলেই দিয়েছি, টিনু তুমি তোমার মতো পড়াশোনা করো, তুমি তোমার পথে এগিয়ে যাও, তুমি তোমার ভিডিও রেগুলার দেবে, আমরা বসে থাকবো দেখার জন্য। কে দেখলো না দেখলো তোমাকে দেখতে হবে না, তোমারও তো করে খাওয়ার অধিকার আছে, আর করে খেতে এসছো। বেচু যদি এত নোংরামি করে আজকে করে খেতে পারে, বেচুর লিগাল টিম, সমাজসেবিকা, সে যদি পুরো পাল্টে জিনিসটাকে একদম পুরো পাল্টে দিল, যে জিনিসটা চলছিল এখানে সেখান থেকে সম্পূর্ণ কেসটা পাল্টে দিল, সবাইকে হাতের মুঠোয় করে নিল টাকা পয়সা দিয়ে। এখনকার দিনে টাকা পয়সা দিলে ভূতের বাবারও শ্রাদ্ধ হয়, জানো তো, ভূতের বাবারও শ্রাদ্ধ হয় টাকা পয়সা দিলে। সুতরাং তোমরা বলবে আপনি কি দেখেছেন? না, দেখার প্রশ্ন আসে না। টাকা পয়সা না দিলে এই যে যারা টিনার দলে ছিল, মানে টিনার সঙ্গে সময় দিচ্ছিল, তারা কি করে পাল্টি খেলো? সেবক কি করে পাল্টি খেলো? কারণ সেবক আগাগোড়ায় টাকা চাইছিল, এবং বেচু সেটা বলেও ছিল বেচুর ভিডিওতে, 4.5 লাখ টাকা, 20 লাখ থেকে 4.5 লাখ টাকা রফা হয়েছে, সেটা সমাজসেবিকা বলেছিল। তাহলে পাল্টিটা খেলো কী করে? এইগুলোই তো পয়েন্ট বন্ধুরা। সবটা কি মুখে বলতে হবে এখানে এসে? সেটা কি বলার জায়গা এটা? না, সে এইটাই তো কন্টেন্ট, এইটাই তো খুঁজে পেতে বার করতে হবে। সবাইকে দলে টেনে নিল পয়সা দিয়ে, সবার মুখটা বন্ধ করে দিল পয়সা দিয়ে, এবং টিনার বিরুদ্ধে সবাইকে লুইয়ে দিল। সবাই যা যা জানো, এত যা যা হয়নি সে পর্যন্তও বলবে। তবে টিনুকে বলি, এই ফোকলা, এই বেচু, এই সেবক সবকটা হচ্ছে একেবারে, মানে কি বলবো, একেবারে একেবারে নোংরা ক্যাটাগরির, তিনটেই এক ক্যাটাগরির। এ বলে আমাকে দেখ, ও বলে আমাকে দেখ, ও বলে আমাকে দেখ, তিনটেই এক ক্যাটাগরির। আর ওই সমাজসেবিকা আর ওই বেচু টিমটা, এ তো কোনো তুলনা হয় না ভাই, কোনো তুলনা হয় না। খেলাটা পুরো পাল্টে দিল। দিয়ে টিনাকে চাইছে ওই একে প্রীতমকে যেরকম চেয়েছিল এর থেকে সরিয়ে দিতে, ওয়াইটির থেকে, ঠিক তেমনি চাইছে ওকে সরিয়ে দিতে। তাই হয়, ও নিজে গুণে ভিডিও করবে, আর যে কটা ভিডিও বাকি আছে প্রমোশনাল ভিডিও, সে কটা ও করে ছেড়ে দেবে। মানে প্রমোশনাল ভিডিওগুলো ও করবে, ওটা ও পারেও কেন করবে না? এবার টিনু ফোকলাকে বেছেছিল সন্দীপকে ছেড়ে, 100, সন্দীপকে ছেড়ে না, সন্দীপ ছাড়িয়েছিল জোর করে। সন্দীপ যে এত কেলোর কীর্তি করছে, যে টিনার এই ফোকলার সাথে সম্পর্ক নিয়ে সতী সাজার চেষ্টা করছিল এত বছর, সতী সেজে বসেছিল। সে নিজে আসানসোলওয়ালি, ঝিউ সাহা, এছাড়াও ইন্টু কুলু কুলু করে বেড়াচ্ছে চারিদিকে। সুতরাং তার মুখে মানালো কোথায় বন্ধুরা, মানালো কোথায়? টিনা নোংরা মানছিলাম, মেনে নিলাম। তারপরে এই বেচুরাম, ও তো টিনার থেকেও তিন গুণ বেশি নোংরা বেরোলো। বেচুরাম, ফোকলা, সেবক, এরা তো টিনার থেকেও তিন গুণ বেশি নোংরা। তাহলে এরা সবাই টিনাকে শুধু পয়সার জন্য সম্পর্ক রেখেছিল, আর কিচ্ছুর জন্য না। বেচুর যখন পাওয়া হয়ে গেল, দেখলো না এইবার তো ক্লেম করতেই পারে দুটো চ্যানেলের, ও একটু শেয়ানা হচ্ছে, ওর বয়সটা বাড়ছে, ওর ম্যাচুরিটি আস্তে আস্তে আসছে, ব্যাস বেচু দিল লাথি মেরে, আমার তো ছেলে পাওয়া হয়ে গেছে, বংশের প্রদীপ, এটাই আমার দরকার ছিল, এটাই আমাদের দরকার ছিল। মেয়ে হলে তোর সাথে পাঠিয়ে দিতাম, ছেলে পেয়ে গেছি, সুতরাং এবার মার লাথি, ওকে তো আমি কোনো চ্যানেলের পয়সা দেবো না, কোনো চ্যানেল দিইনি, দেবও না। সুতরাং বোঝাতে পারলাম। এবার ফোকলাও তাই, এতদিন বসে বসে খেয়েছে 1.5-2 বছর ধরে, তারপরে ভাবছে আবার গতর কাটিয়ে খেতে হবে, এই যে প্রমোশনাল ভিডিওগুলো দিয়েছি এর টাকাগুলো তো আমাকে পেয়েছি, এই যে রসটা আমি পেয়ে গেছি সোমরস, এইভাবেই আমি চালাবো। এবার টিনাও বুঝলো যে এটা, এই মালটাও শেয়ানা, এটাও আমার ঠিক পছন্দ করা ঠিক হয়নি, মারলো লাথি। ফোকলা গিয়ে ওই দিকে আবার বলে দিল সব কিছু। তারপরে সেবক, সে তো আর এক নেমো খারাপ, সব কটা নেমো খারামের জাত, তিনটে পুরুষ, তিনটে পুরুষই নেমো খারামের জাত। তোমাদের বোঝাতে পারছি? সুতরাং টিনার আর কোনো পুরুষের দরকার নেই। আর বেচুর টিনাকে খারাপ বলেছিল, টিনা সত্যি খুব খারাপ। হ্যাঁ, নিজে এক গঙ্গা জলে দাঁড়িয়ে মানে যদি হাজারবার ডুব দিয়েও বলে আমি সৎ, সহজ সরল, আর মনে হয় ওয়াইটিতে কেউ ওকে বিশ্বাস করার মতন এখনও বেঁচে নেই। সবাই চিনে গেছে ও কেমন, প্রত্যেকে চিনে গেছে এতদিন ধরে ওদের ভিডিওগুলো দেখে। আর হ্যাঁ, তোমাদের যেটা আবার মনে করাচ্ছি, ওর ভিডিওতে দেখো ওরা সবাই বাইরে যে যার কাজ করছে, কৃষাণু কিন্তু ভেতরে ছিল, কৃষাণু কিন্তু কাঁদছিল, কান্নাটা ভালো মতন শোনা গেছে, ভালো কাঁদছিল। তাহলে কে কেন কাঁদলো বাচ্চাটা? ওখানে ঝিউসা অবশ্যই আছে, অবশ্যই বেচুর সঙ্গে আছে। এবং ওর বাবার কথা বাদ দাও, ওর মা খুব সুন্দর করে সাপোর্ট দেয়, কারণ উনি দেখেন যে আমার সংসারে বউ আনলে আমার মানে একা কুম্ভ রক্ষা করি তো সেই জায়গাটা আমার অসুবিধা হয়ে যাবে, তার থেকে এরকম বাইরে থেকে এসে খেপ খেটে চলে গেলে আমার ছেলেও ভালো থাকলো, আমরাও ভালো থাকলাম, অসুবিধা কোথায়? ওই জন্য এই ঝিউসা ঘরের মধ্যে থাকলে ওই শিলাদেবীর অন্তত কিছু আসে মানে কিচ্ছু আসে যায় না, উনি এগুলোতে অভ্যস্ত, জানো তো, এগুলো তো ছোটো থেকেই অভ্যস্ত। নাহলে কোনো মা মেনে নেয়? বাবার কথা আমি ধরছিই না, ওনার কোনো ভ্যালুই নেই এই ফ্যামিলিতে, ভ্যালুই নেই। ঠিক তেমনি এমন টিনা ছিল, কোনো ভ্যালুই ছিল না মেয়েটার। এই মা ছেলে যেখানে এই ধরনের আছে, দজ্জাল মহিলা, দজ্জাল ছেলে, এত নোংরা চরিত্রের, তাহলে সে টিনার কি করে মিথ্যে বদনাম দিয়ে? টিনা ফোকলার হাত ধরে গেছে, টিনাই করেছে, তুই কি করলি রে জানোয়ার? তুই তোর থেকেও নোংরামি করছিস, তাহলে কোন বড় মুখে এই কথাটা বলেছিলি তুই নিজে বল? তোর এই বড় মুখটা আজকে রইল রইল, নিজের মুখে নিজেই ঝামা ঘষছিস তোরা প্রত্যেকটা। আর টিনার কপালটাও খারাপ, টিনা যেন আর কোনো ছেলেকে না ধরে। ওফ ওফ, বিচ্ছিরি ব্যাপার, বিচ্ছিরি ব্যাপার। যে কটা আসছে টিনার সাথে শুধু পয়সার জন্য আসছে। আমার খুব খারাপ লাগলো। ফোকলা তো এই ফোকলা বাদ দাও, একদম নোংরা, জাস্ট ওই বেচুর মতোই। সেবক, উনি তো একটা ভালো কালচারের মানুষ, শিক্ষিত মানুষ, উনি কি করে এত নিচে নামতে পারলেন? এক কথায় ওই যে বললাম, পয়সার জন্য মানুষ সব পারে, জানো তো। ওই যে আরজি করে ঘটনাটা দেখলে না, পয়সা দিয়ে আবার ডাক্তারদের পরে মাইনেও বাড়িয়ে দিল, দেখলে তো স্যালারি বাড়িয়ে দিল। পয়সা দিয়ে দুনিয়া কেনা যায়, ভূতের বাবা শ্রাদ্ধ হয়। পয়সা ঢাললে ভাই সব হবে। এখানে দেখলে তো সমাজসেবিকা এক চুটকিতে পুরো ব্যাপারটা ঘুরিয়ে দিলেন। উনিও দেখছেন যে এই ঘটনা থেকে তো নিস্তার পেতে হবে না, এই নিয়ে আমার চলবে, আমার তো আরও চারিদিকে সবাই পড়ে আছে, আমার তো এইটুকু পয়সাই হবে না না। ওই জন্য যা যা দিয়ে যা যা করার সবটা করে নিলেন। সবাই আমরা সব বুঝছি, সবই বুঝছি, শুধু চাই এই কন্ট্রোভার্সির জোন থেকে, মানে এই বিষয়গুলো এবার কন্ট্রোভার্সির জোন থেকে বিদায় নিক। এমনি ডেলি ব্লগ তো করবে, ইউটিউবার যখন হয়েছে পয়সার দরকার অবশ্যই করবে, সবাই করবে, কিন্তু এই কন্ট্রোভার্সি, এই নোংরামি, এই ফ্যামিলিগুলো এবার বন্ধ হোক। টিনাও টিনার মতন বাঁচুক, এরাও এদের মতন থাকুক, কারণ ঝিউসাও তো ঘরের মধ্যে 24 ঘন্টা আছেই ভাই। জলজ্যান্ত প্রমাণ আজকের ভিডিওতে দেখো, জলজ্যান্ত প্রমাণ। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ বেচু, বেচু ঝিউকে ঘরের মধ্যে রেখে দিয়েছিস কৃষাণুকে শাসন করার জন্য, লজ্জা করে না তোর? কৃষাণুকে ভালোবাসিস, এই তোর ভালোবাসা, এই তোর মানুষ করা, এই তোর মানুষ করা জানোয়ার। একটা 4 বছরের বাচ্চাকে বাইরের লোক বকছে, সে রীতিমতো কাঁদছে, টর্চার করছে, রীতিমতো টর্চার করছে ওই কৃষাণুকে। আর এরা তিনজনই বাইরে কাজ করছে, তিনজনই বাইরে কাজ করছে। তাহলে সেই সময় কৃষাণু কেন কাঁদলো? ওর যদি লাগে, ও যদি পড়েও যায়, তাহলে তো বাইরে থেকে বাড়িতে গিয়ে দেখা উচিত ছিল কাউরি না কাউরি। কেউ যায়নি কিন্তু, সব যে যেখানে ছিল কাজ করছিল সেখানেই করছে। কৃষাণুই একটু পরে এসে দাঁড়ালো সন্দীপের কাছে।
আর সত্যি যদি লাগতো তাহলে তো বাচ্চাটা সে মানে পড়ে টরে গেলে তো বলতো। ওকে তো রীতিমতো টর্চার হচ্ছে, ভেতরে শাসনে রেখে রেখে দিয়েছে। আবার তোমরা বলছো ও ভালো থাকবে। সত্যি কৃষাণের জন্য খুব খারাপ লাগে জানো তো, কৃষাণের জন্য সত্যিই খুব খারাপ লাগে। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসলাম, গুড নাইট, টাটা।